সরকারি স্কুল রয়েছে যা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে কিন্তু সেই সরকারি স্কুলকে ভাড়া দেওয়া হয়েছে ব্যবসার কাজে কেন ভাড়া দেওয়া হয়েছে কে ভাড়া দিয়েছে সরকারি স্কুলকে এমনই দাবি জানিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন জমা দিল আদিবাসী সংগঠন এমন ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের সরবেরিয়া দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় স্কুল বন্ধ থাকলেও সেখানে চলছে দুগ্ধ সমিতি এছাড়াও চলছে ডেকোরেশনের ব্যবসা আদিবাসী নেতাদের দাবি অবিলম্বে স্কুলকে চালু করতে হবে আদিবাসী অধ্যুষিত এলাকার বাচ্চারা এই স্কুলে পড়াশোনা করবে তারা কোথায় যাবে প্রশাসন যেন কড়া ভাবে পদক্ষেপ নেয় এছাড়াও একাধিক দাবি নিয়ে ডেপুটেশন দিল প্রধানের নিকট যদিও প্রধানের দাবি এটা স্কুল ভাড়া দেওয়া হয়নি কেউ যদি অভিযোগ করে খতিয়ে দেখব সঠিক হলে ব্যবস্থা নেওয়া হবে এই সরবেড়িয়া দু নম্বর অঞ্চলের অন্তর্গত বড়কাশিমপুর গ্রাম যে গ্রামটাতে মূলত আদিবাসী প্রভাবিত গ্রাম ওই গ্রামের একটি এসএস স্কুল আছে যে স্কুলটি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে গেছে মানে কোভিডের পরে পরে ওটা বন্ধ হয়ে গেছে তো বন্ধ হয়ে গেলেও এখানে যে স্কুলের ওটা মূলত পঞ্চায়েত সমিতি থেকে অবজারভেশনের কথা থাকে এস এস কেম এস এস কেমগুলোতে সেখানে আমরা দেখলাম স্কুলগুলো বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হয়ে গেছে তারপরে ওটা ভাড়ায় দিয়ে দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসন এ বিষয়ে উদাসীন এবং কারা ভাড়ায় দিল কাদের মত একটা স্কুল সরকারি স্কুল বরকাশিমপুর এস এস কেম ওটা ভাড়ায় চলছে আদিবাসী প্রভাবিত এলাকায় আদিবাসী বাচ্চারা কোথায় পড়বে আজকে এই অঞ্চল ডেপুটেশনে প্রধানের কাছে ডেপুটেশনে আমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে আপনারা সরকারি স্কুল কিভাবে ভাড়ায় দিতে পারেন একটা এস স্কুল সেটা ভাড়া দিয়ে চালাচ্ছেন এখানে নির্মাণ শ্রমিকরা এসে থাকছে হয়তো সম্ভবত ওখানে মুর্শিদাবাদ থেকে যারা কাজ করতে আসে তাদেরকে হয়তো আমি যেটুকু আমরা দেখেছি জেনেছি তারা ওখানে ভাড়ায় আছে তো এই বিষয়ে আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাইছি এবং অতি দ্রুত যাতে পুনরায় স্কুলটাকে ওপেনিং করে আমাদের বাচ্চারা যাতে ওখানে পঠন পাঠন করতে পারে সেই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে নাম কি দাদা আমার নাম সুরিত সামন্ত এই জায়গাটার নাম বারকা এটা কি স্কুল হ্যাঁ এটা একটা স্কুল এখানে আপনারা যে আছেন মানে কি জন্য আছেন আমাদের এটা মানে একটা দুধের একটা সংস্থা আর কি এখানে দুধের সংস্থা চলছে তাই তো স্কুলে স্কুল বন্ধ হয়ে গেছে কতদিন বছর একখানে বছরখানেক বন্ধ হয়ে গেছে আপনাদেরকে কি রেখেছে এখানে না এর আগে একজন ছিল এই যে সংস্থাটাই সে চালু করেছিল সংস্থাটা তারপর সেই ছেলে ছেড়ে দেওয়ার পরে আমি আসছি কিন্তু এবার সেই ছেলেই আমাকে চাবি দিয়েছিল অপারেট করেছিল মানে সরকারিভাবে কেউ কিছু আপনাদেরকে বলেছে যে কেন আছেন কি এটা তো একটা সরকারি স্কুল তাই তো হ্যাঁ সরকারি স্কুল সরকারি স্কুলই তো প্রশাসনের কেউ কিছু বলেছে যে কেন আছো না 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 কেউ কিছু বলে না কেউ কিছু বলে না তাই তো এখনও পর্যন্ত কোনো কোশ্চিন উঠে আসেনি এটা পাবলিক যে একটা বলে সার্ভেন্ট মানে একটা দুধের ব্যাপার তো এবার এই কেউ কিছু বলেনি আর কি আগে যে করছিল সে কার কাছে পারমিশন নিচ্ছে এটা বলতে পারবো না ভাড়া দিতে হয় নাকি না ভাড়াটা কোনো দেয় না ভাড়াটা দিতে হয় না বাকি স্কুলগুলো বাকি যে রুমগুলো আছে সেগুলো তো লোক থাকে না লোক থাকে না বলতে ওই রাস্তার কাজ হচ্ছিল কিছু ছেলে ছিল চলে গেছে একটা দাবি যে একটি সরকারি স্কুল সরকারি স্কুলটিকে ভাড়ায় দেওয়া হয়েছে একটি দুগ্ধ সমিতি অপরদিকে ডেকোরেটর বালাদেরকে ভাড়া দেওয়া হয়েছে সরকারি স্কুলকে কি ভাড়া দেওয়া যায় না স্কুল ভাড়া দেওয়া নেই এটা আমার জানা নেই তবে স্কুল ভাড়া দেওয়া হয়নি আছে এটা কেউ যদি অভিযোগ করে আমি খতিয়ে দেখব এবং যারা যারা ডেপুটেশন দিয়েছিল তাদের দাবি এটা এবং একটি স্কুলের শিশু শিক্ষা কেন্দ্র সেখানে দেখা যায় যে দাবি অনুযায়ী যদি এটা সঠিক হয় ওর জন্য ব্যবস্থা অবশ্যই নেব আমি সরকারিভাবে কি নিয়ম আছে ভাড়া দেয়া যায় না যায় না যায় না যায় না তো তাদের যেটা দাবি যে স্কুল ছিল স্কুলটি বন্ধ কিন্তু সেই স্কুলটি বন্ধ কারণে সেটিকে ভাড়া দেয়া হয়েছে এটা দাবি দাদা আপনাকে কি জানিস আমাকে জানিয়েছে এটা আমি খতিয়ে দেখবো অবশ্যই আমার এটা এই বিষয়টা জানা নেই থেকে একাধিক দাবি জানায় বলেছে। যাদের বাড়ি নেই তাদের বাড়ির ব্যবস্থা করে দিতে আমরা ইতিমধ্যেই আমরা অনেক বাড়ি দিয়েছি যাদের বাড়ি প্রকৃত বাড়ি থাকেনি আর পরবর্তীকালে আমাদের যে ওয়েটিং লিস্ট আছে সেখান থেকে আমরা আরও অনেক এসটি সম্প্রদায়কে আমরা বাড়ি দিতে পারবো সেই অঙ্গীকার নিয়েছি পরবর্তীকালে আস্তে আস্তে তারও বাড়ি পাবে কথা হয়েছে তো কথা হয়েছে আপনার নাম আমার নাম কমল জানা শটবা টু গ্রাম পঞ্চায়েতের প্রধান